বন্ধুরা সবাই কেমন আছেন? Online Bangla Tech-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা আজ আমি আপনাদেরকে একটা অ্যান্ড্রয়েড অ্যাপস নিয়ে এসেছি, সেটা ব্যাপারে বলবো। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আপনার ফোনে অজস্র অ্যান্ড্রয়েড অ্যাপ ইনস্টল আছে, কিন্তু যখন আপনার প্রয়োজন হয় তো আপনি ঠিক সময় সেই অ্যাপসটা খুঁজে পান না আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে। তো বন্ধুরা আমি কিছু অ্যাপস আপনাকে বলবো, সেই অ্যাপসটাকে এমন একটা শর্টকাট আছে যেটাকে আপনি মনে করুন যদি পি লেখেন বা এ লেখেন, তার সঙ্গে আপনি যদি বিভিন্ন ধরনের অ্যাপসগুলোকে অ্যাড করে দেন তাহলে শর্টকাট করে সেটাকে খুব সহজেই আপনি সেই অ্যাপসগুলো ওপেন করতে পারবেন। বন্ধুরা আমি এখন শুরু করতে চলছি, কিন্তু একটা কথা বলতে চাই, যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নিন এবং লাইক বাটন ক্লিক করে লাইক করুন, কেননা এত খারাপ একটা ভিডিও না। তো বন্ধুরা আপনাকে এই অ্যাপসটা ইনস্টল করতে গেলে প্লে স্টোরে যেতে হবে। তো প্লে স্টোরে সেখান থেকে আপনি একটা সার্চ করতে হবে quickify জেন্সার শর্টকাটস বলে সার্চ করতে হবে। নিচে ডিসক্রিপশন লিঙ্কও দিয়ে দিয়েছি, আপনি যদি চাইলেন তাহলে আপনি সেটা ভিজিট করেও ডাউনলোড ইনস্টল করে দিতে পারেন ফোনে। তো আমি ওপেন বাটনে ক্লিক করে ওপেন করছি। তো বন্ধুরা একটা কথা আমি বলতে চাই, যখন আপনি নতুন কিছু শর্টকাট অ্যাড করতে চান তো উপর দিকে দেখবেন একটা প্লাস বলে বাটন আছে, সেটাকে আমি অ্যাড করার জন্য জেস্টার যেটা অ্যাড করতে হয় শর্টকাট, সেটা তো আমি এখানে এখন পি বলে লিখছি। তো পি বলে যখন লিখছি তো এখানে চুজে রেসপন্ডিং লিখছি। তো আমি এখানে কী কী করেন টুলস পাচ্ছেন, কলস পাচ্ছেন, এস এম এস অ্যাপ্লিকেশানও পাচ্ছেন। তো অ্যাপ্লিকেশান থেকে আমি এখান থেকে সিলেক্ট করতে চাই, তো আমি এখানে সিলেক্ট করতে চাই ইউটিউবটাকে, তো ইউটিউব সিলেক্ট করে নিলাম বন্ধুরা। তো আমার এখন রেডি হয়ে গেছে ইউটিউব। যখন আমি পি লিখবো তখন ইউটিউব খুলে যাবে। তো উপর দিকে দেখতে পাচ্ছেন একটা ত্রিকোণা সিম্বল আছে, তো এই ত্রিকোণা সিম্বলটা আপনি দেখছেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করছি, তো এখানে এখন পি লিখছি, দেখুন সঙ্গে সঙ্গে এখানে ইউটিউবটা খুলে আসছে। বন্ধুরা এটা খুব একটা ভালো সফটওয়্যার এবং আপনাদেরকে বিশেষভাবে কাজে দেবে এই সফটওয়্যারটা। আশা করছি এই ভিডিওটা আপনাদের বিশেষভাবে কাজে দেবে। কোনো রকম প্রবলেম হলে নিচে ডিসক্রিপশনে লিখুন, আমি সাহায্য করব। বন্ধুরা সবাই ভালো থাকবেন, গুড বাই এবং টেক কেয়ার, এবং আমার সঙ্গে দেখতে থাকুন Online Bangla Tech।